এ দেখ কি নিয়ে এসছি দেখ, গাজর আর হচ্ছে দুধ, এটা শীতের স্পেশাল।
কি হবে এটা?
গাজরের হালুয়া, তাড়াতাড়ি বানিয়ে ফেল।
গাজরের হালুয়া?
হ্যাঁ, জলদি বানাবি।
আজকে চলো তোমাদের সাথে শেয়ার করি গাজরের হালুয়া। বানাবার জন্য প্রথমেই আমি এক প্যাকেট দুধ জাল হতে দিয়ে দেবো। তারপরে দেখো শীতের স্পেশাল লাল লাল গাজরগুলোকে ভালো করে গ্রেট করে নেবো। এদিকে সব গাজরগুলো আমার সুন্দর করে গ্রেট করে নিয়ে হয়ে গিয়েছিল। আর ওদিকে দুধটা যতটা বসিয়েছিলাম তার হাফ হয়ে গেছে ঘনত্বটা। এবার আমি এর মধ্যে কটা কেশরের ধাগা দেবো। তারপরে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে আরও 2 থেকে 3 মিনিট জাল দিয়ে নেবো। তারপরে দিয়ে দেবো গ্রেট করে রাখা গাজরটা। গাজরটা দিয়ে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে হাতে একটু সময় নিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। প্রায় এতে 15 থেকে 20 মিনিট মতো সময় লাগবে, গ্যাস কমিয়ে করতে হবে এটা। এদিকে দেখো আমার গাজরটাও সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর দুধটাও কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। তারপরে দিয়ে দেবো এতে দুটো এলাচ আর দিয়ে দেবো হাফ কাপ মতো চিনি। চিনিটা দিয়েও দেখো জলটা ছেড়ে দেবে, তখন আরও গ্যাসটা বাড়িয়ে 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু এটা হয়ে যাবে। আমি কাজু কিশমিশ একটু চপ করে দিয়ে দিয়েছিলাম, তোমাদের কাছে যা যা ড্রাই ফ্রুট থাকবে দিয়ে দেবে। আর সবশেষে কিন্তু দিয়েছিলাম 1 চামচ মতো ঘি। ঘিটা কিন্তু দিতেই হবে লাস্টে, তাহলে কিন্তু গাজরের হালুয়াটা একদম দুর্দান্ত টেস্ট আসবে। তারপরে দেখো সবশেষে আমার গাজরের হালুয়া তৈরি। ফলো করে পাশে থেকো, বাই।